বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি এসেছি পারখিদিরপুর বাজারে। পারখিদিরপুর বাজারটি পাবনা জেলার একটি গ্রামীণ বাজার। গ্রামীণ জীবনের সুস্পষ্ট ছাপ এই বাজারটিতে চোখে পড়ে। পাবনা জেলার আটঘরিয়া উপজেলায় এই বাজারটি দেখতে পাওয়া যায়। ঐতিহাসিকদের মতে এই অঞ্চলগুলোতে একটা সময় মহাভারতে বর্ণিত পাণ্ডব ভ্রাতাগণের রাজত্ব ছিল। যাই হোক, আজকে আমি এই পারখিদিরপুর বাজারের কিছু উল্লেখযোগ্য অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজ শনিবার, এই পারখিদিরপুর বাজারের হাটবার। হাটের একটা অংশ জুড়ে লাউয়ের প্রাচুর্যতা লক্ষ্য করা যায়। ঝুড়ি ভর্তি লাউ নিয়ে গ্রামীণ কৃষককে হাটে বসে থাকতে দেখা যায়। জালি এবং কচি লাউ কিন্তু আজকের দিনের এই হাটের মূল অলংকার। পারখিদিরপুর হাটে উন্মুক্ত খোলা জায়গায় দোকানিরা বিভিন্ন জিনিসের পসরা সাজিয়ে বসেছে। ছোট, বড়, মাঝারি বিভিন্ন বয়সী মানুষের উপস্থিতিতে এই হাট প্রাণবন্ত হয়ে ওঠে। পারখিদিরপুর হাট একবেলার হাট, অনেকটা হাওয়াই মিঠাইয়ের মতো, দেখতে দেখতেই শেষ। পারখিদিরপুর হাটে অপরাহ্নের দিকে লোক সমাগম বাড়তে থাকে। গ্রামের মানুষেরাই এই হাটের মূল ক্রেতা। সারাদিনের কর্মক্লান্ত গ্রামীণ মানুষেরা সাধারণত দুপুরের দিকে কিছুটা বেলা পড়লেই হাটে চলে আসে। কাঁচামরিচ, মিষ্টি কুমড়া, পেঁয়াজ, রসুন, আদার যথেষ্ট প্রাচুর্যতা এই হাটে দেখা যায়। গ্রামীণ হাট মানেই হলো গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। পারখিদিরপুর হাটও সেই দৃষ্টিকোণ থেকে তার ব্যতিক্রম নয়। পারখিদিরপুর বাজারের একটি অংশে এই কলঘরটি দেখতে পাওয়া যায়। কলঘরের সঙ্গে বাজার ব্যবস্থার গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, তা আমাদের অনেকেরই জানা। বিভিন্ন মাছের শুটকি বিক্রি করা এই ছেলেটি হাটে মোবাইল ফোনে অলসভাবে সময় ব্যয় করছে। অপরদিকে কামার ভাইয়ের কিন্তু সেই সময়টা নেই, প্রচন্ড ব্যস্ত। কাতল মাছের এই নড়াচড়া এই হাটে যে মাছ হাটা আছে সেটা জানান দিতে চায়।
এই মুহূর্তে যে সাধুকে দেখছেন উনি রাজাপুর হাটে ছিলেন। পারখিদিরপুর হাটেও তাকে দেখা যায়। পারখিদিরপুর হাটে আসা এই বিশাল বটবৃক্ষ দেখে চোখ আটকে আসে। শতবর্ষী এই বৃক্ষের পথ চলাকে হৃদয়ে ধারণ করেই আজকের মতো পারখিদিরপুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।